আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, আপনারা যদি 2000 ইউরো নেট প্রতি মাসেও ইনকাম করেন, কিন্তু তার পরবর্তীতেও 1000 ইউরোর একটা সাহায্য আপনারা পেতে পারবেন। কি সেই সাহায্য, কীভাবে পেতে পারবেন, কে দিবে, কত করে পেতে পারবেন, সব কিছু আজকে জানতে পারবেন। অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা জানেন ফ্রান্সে অনেক ধরনের সাহায্য করে থাকে কাফ থেকে, এবং সেই কাফ থেকেই আপনাদের এই সাহায্যটা করতে পারবে যদি কিনা কিছু কন্ডিশন রয়েছে ফুলফিল করতে পারেন তাহলে তাই। আপনারা জানেন ফ্রান্সে যারা কিনা বাচ্চা জন্মগ্রহণ করলে পরে একটা বোনাস দেওয়া হয়ে থাকে, যেটা বলা হয়ে থাকে প্রিম de naissance, সেটার পরিমাণটা বাড়িয়ে দেওয়া হবে খুব শীঘ্রই। প্রিম de naissance-টা দেওয়া হয়ে থাকে যাতে করে আপনাদের প্রথম বাচ্চা বা বাচ্চা যখন আসবে যে সকল খরচ হয়ে থাকে সেই সকল খরচ যাতে বহন করতে পারেন, এটার জন্য এই সাহায্যটা করা হয়ে থাকে। নাম বলা হয় prestation d'accueil de jeunes enfants। এই সাহায্যটা তারা কাফে থেকে করা হয়ে থাকে। এই সাহায্যটা একবারই করে থাকে এবং এই সাহায্যের পরিমাণটা এখন হলো 1066 ইউরো 30 সেন্টিম এবং এপ্রিল মাসের 1 তারিখ থেকে 2025 সালের এটার পরিমাণটা বাড়িয়ে দেওয়া হবে আপনাদের অবস্থানের উপরে ভিত্তি করে। এটার জন্যে কিছু কন্ডিশন রয়েছে অবশ্যই। প্রথমত যে ইনকাম যে সোর্সটা রয়েছে সেই সোর্সটা আপনাদের বাসস্থানে কতজন বসবাস করে থাকে সেটার উপরে নির্ভর করবে। যদি কিনা দেখা যায় একজন দম্পতি তাদের প্রথম বাচ্চার জন্য ওয়েট করছে, তাহলে তাদের ইনকাম সোর্স বছরেতে যদি কিনা 48,186 ইউরোর কম থাকে বা মধ্যে থাকে, তাহলেতে এবং দেখা যাবে যে তারা প্রতি বছর মাসে 2000 ইউরোর মতো নেট পেয়ে থাকে, তাহলেতে তারা এই 1000 ইউরোর মতো করে সাহায্যটা পেতে পারবে। যদি কিনা দেখেন আপনাদের বাচ্চাটা হবে 2025 সালেতে, তাহলে তারা ইনকাম সোর্সটা দেখবে হলো 2023 সালের যেটা কিনা আপনারা ডিক্লেয়ার করেছেন 2024 সালে সেইটার কাগজটা। এটার জন্যে আরও কি করতে হবে, এটার জন্যে যেটা কিনা বাধ্যতামূলক সেটা হলো আপনার স্ত্রী বা আপনি যে গর্ভবতী সেটা আপনাকে ডিক্লেয়ার করতে হবে কাফেতে। যখন আপনার স্ত্রী বা আপনার 3 মাসের গর্ভবতী হবেন তখন এটাকে 3 মাসের আগে শেষ হওয়ার আগে কিন্তু আপনাকে ডিক্লেয়ার করতে হবে। আপনাদের ডিক্লেয়ার করতে হবে কাফে এবং সিকিউরিটি সোশ্যালেতে আপনাদের এই ডিক্লেয়ারটা করতে হবে, যেটা কিনা এসেন্সিয়াল এই প্রিমটা বোনাসটা পাওয়ার জন্যে। এবং এটা দিয়ে হবে হলো যারা কিনা ফ্রান্সে স্টেবলভাবে এবং নিয়মিতভাবে যাদের কার্ড রয়েছে তারা এই সাহায্যটা পেতে পারবে। যদি কিনা আপনার বিদেশিও হয়ে থাকেন, তার পরবর্তীতেও যদি আপনারা নিয়মিতভাবে এখানে বসবাস করেন, তাহলেও আপনারা এই সাহায্যটা পেতে পারবেন। শুধুমাত্র এই সাহায্যটা করবে হলো আপনারা যে বিভাগেতে বসবাস করেন সেই বিভাগের যে সিকিউরিটি সোশ্যাল বা কাফ যেখানে রয়েছে সেইটার থেকে আপনাদের এই সাহায্যটা করা হবে। তার মানে এবং আপনাদের এই টাকাটা দেওয়া হবে হলো আপনার স্ত্রী বা আপনি যখন এখানে গর্ভবতী অবস্থাতে 7 মাস হবে তখন এই সাহায্যটা করা হবে। আপনার যখন গর্ভবতী কেন বলছি, কারণ হলো যারা কিনা অনেক সময় দেখা যায় যে সিঙ্গেল মাদার, তো সেক্ষেত্রে তাদের কাজটা তাদের নিজেই করতে হবে, এর কারণেতেই এই শব্দটা ব্যবহার করা হচ্ছে। অবশ্যই এই সাহায্যটা করবে কাফে থেকে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।